হাতটা সরাও না, এই হাতটা সরাও না তুমি। আমার অডিওটাই চলে গেল।
প্রথমত রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে প্রস্তাব এসেছে। তৃণমূলের মালিকরা, মানে মালিক নিজে যুবরাজ, এরা বারে বারেই বলে বিজেপি জমিদাররা চার দশমিক ছয় লক্ষ কোটি টাকা কর নিয়েছে আর এক দশমিক ছয় লক্ষ কোটি টাকার ন্যায্য পাওনা আটকে রেখেছে। আপনাকে আমি শুধু হিসাব দেখিয়ে দিলাম, ভারত সরকার আঠারো উনিশ থেকে বাইশ তেইশ পর্যন্ত মোট tax devolution, grants in aid, I G S T, S G S T এবং জিএসটি কম্পেনসেশন সেস মিলিয়ে ছ কোটি আটচল্লিশ লক্ষ টাকা, ছয় দশমিক চার আট লক্ষ কোটি টাকা, ছয় দশমিক চার আট লক্ষ কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে। এরা মূলত যে কারণগুলির জন্য এরা অসুবিধায় পড়েছে, এরা আগে সেন্ট্রালের শেয়ারটাকে নিয়ে অ্যাকাউন্টে রেখে দিত, তার সুদের টাকায় খেলা মেলা, দান খয়রাত, পূজা পার্বণ এসব করত, ভাতা ইত্যাদি। কেন্দ্রীয় সরকার এটা আটকে দিয়েছে। তারা প্রত্যেকটা রাজ্যেই ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন চালু করেছে, যার মধ্যে এরা আসতে রাজি নয়। তাই এটা তো আলাদা রাজ্য, আলাদা জাতীয় বাংলা সঙ্গীত, আলাদা পতাকা, আলাদা সংবিধান, আলাদা রুলস, পূজা পার্বণের আলাদা পদ্ধতি, সবই এখানে আলাদা। অতএব ওরা কিন্তু ভারতবর্ষ একটা সিস্টেমে চলে। এবারে আমি আপনাদের এখানে শুধু উদাহরণ দিয়ে বলছি কয়েকটা স্কিম, এনডিএ ভার্সেস ইউপিএ দু হাজার চার থেকে চোদ্দো আর দু হাজার তেইশের একত্রিশা মার্চ পর্যন্ত। মানরেগা ইউপিএ দিয়েছে চোদ্দো হাজার নশো পঁচাশি কোটি, এনডিএ দিয়েছে চুয়ান্ন হাজার একশো পঞ্চাশ কোটি। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক ইউপিএ দিয়েছে পাঁচ হাজার চারশো একত্রিশ কোটি, এনডিএ দিয়েছে এক হাজার একান্ন কোটি। প্রধানমন্ত্রী আবাস যোজনা চার হাজার চারশো ছেষট্টি কোটি টাকা দিয়েছে, আইএওয়াই ছিল ইন্দিরা আবাস যোজনা, আর তিরিশ হাজার কোটি টাকা ইতিমধ্যে ইউটিলাইজেশন দিয়েছে। এবং আমি এখানে উত্তর চেয়েছিলাম উত্তর চেয়েছিলাম প্রথমত অর্থমন্ত্রী ছিলেন না, এটা অর্থ দপ্তর বিষয় সংশ্লিষ্ট। কারণ যে প্রস্তাব মাননীয় নির্মল ঘোষ এনেছিলেন তাতে আবাস এবং অন্যান্য স্কিমের উপরে বলা হয়েছে, শুধু আবাস নয়। আমি সেখানে বলেছি অর্থমন্ত্রী নেই, অর্থমন্ত্রী নেই, তারপরেও আপনাকে আমি যদি প্রত্যেকটা স্কিমের ডিটেলসে এখানে আপনাকে দেখাই, আপনি দেখবেন যে এখন অবধি প্রায় সাতচল্লিশ লক্ষ ইউনিট প্রধানমন্ত্রী আবাস গ্রামীণ এবং আরবান দিয়েছে, যার ইউটিলাইজেশন দিয়ে টাকা নেওয়া হয়েছে, তার উত্তর মাননীয় প্রদীপ মজুমদার দিতে পারেননি। তিনি এই দশ লক্ষ আটানব্বই হাজার নিয়ে কি করেছেন, কবে গেছেন, কি আলোচনা করেছেন তার কথা বলছেন, একটা অভিযোগেরও উত্তর দিতে পারেননি। বিরাশি লক্ষের কাছাকাছি শৌচালয় পেয়েছে পশ্চিমবঙ্গ মোদিজির কাছ থেকে, তার কে পেয়েছে শৌচালয় কেউ জানে না। বিরাশি লক্ষ গুণিতক বারো হাজার। পশ্চিমবঙ্গে প্রায় পঁয়তাল্লিশ লক্ষর বেশি পিএম কিষাণ পাচ্ছেন, কেন তিরাশি লক্ষ কৃষকের নাম পাঠানো হচ্ছে না? বাকি কৃষকের নাম আপনারা রেকর্ড বন্ধ রেখেছেন, জমির রেকর্ডে কালা করে রেখেছেন যাতে পিএম কিষাণ সম্মান নিধি তারা না পায়। এবং প্রত্যেকটা জিনিসে আমরা বলছি আপনি সেন্ট্রাল স্কিমগুলো চালু করেননি কেন? পিএম ক্রপ ইন্স্যুরেন্স পশ্চিমবঙ্গে নেই, আয়ুষ্মান ভারত আপনার কার্ড বাইরের রাজ্যে চলে না, ওপিডিতে বাঙ্গালোরের দেবী সিটি বলুন, মুম্বাইয়ের ক্যান্সার হসপিটাল বলুন, সিএমসি ভেলোর বলুন, ওপিডিতে ফিফটি পার্সেন্ট পশ্চিমবঙ্গ। প্রত্যেকটা হসপিটালে আপনার কার্ড বাইরে চলে না, আপনি আয়ুষ্মান ভারত কেন অ্যাটলিস্ট আউটসাইড বেঙ্গল চালু করছেন না? আপনি কেন তাঁতশিল্পী আমাদের নাই নাপিত কারিগর যারা মালা গাঁথে মালাকার থেকে সোনার কাজ করে, স্বর্ণকার থেকে কাঠের কাজ করে, যারা বিভিন্ন হাতের কাজ করে, জঙ্গল মহলে কাজ করে, শালপাতার বাটি থালা, নানা ধরনের কারিগর যারা মূলত শিডিউল কাস্ট এবং স্বর্ণকার মালাকার ইত্যাদি সমাজ, আমাদের ধোবি নাপিত কুম্ভকার স্বর্ণকার মাটির হাঁড়ি তৈরি করে প্রচুর তাঁত শিল্পী এই রাজ্যের। আপনি বিশ্বকর্মা যোজনা ডিএমদেরকে দিয়ে মিটিং করাচ্ছেন না, ছ লক্ষ পেন্ডিং, তার কোনো উত্তর নেই।
উত্তর নেই। আমি তো বলছি, আমি বলেছি যে আপনি মুর্শিদাবাদে চলে যান, একটা জেলা উদাহরণ দিচ্ছি, বেলডাঙ্গার এক প্রধান একা সতেরোটা বাড়ি নিয়েছে এর আগে, ইউটিলাইজড। কাবিলপুরের প্রধান ছিলেন সাগরদিঘি, একা আত্মীয় স্বজন মিলে পঁয়ত্রিশটা বাড়ি নিয়েছেন। উত্তর নেই, উত্তর দিতে পারবেন না, কারণ পঞ্চায়েত মন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত। তিনি পঞ্চায়েত ভোট হওয়ার আগে হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন, এখনও আছেন শুনেছি। তিনি নিজে মানরেগায় গাছের চারা সাপ্লাই দিয়েছেন, চল্লিশ টাকার নারকেল চারা আড়াইশো টাকা করে দিয়েছেন, বাইশ টাকার পেয়ারা চারা পঁচাশি টাকা করে দিয়েছেন। উত্তর তো তিনি দিতে পারবেন না। এরা বাইরে আছে, এটাই আশ্চর্যের, এদের ভেতরে থাকার কথা। প্রত্যেকটা লোক দুর্নীতির সঙ্গে যুক্ত। প্রধানমন্ত্রী ভারতবর্ষে আশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষায় দিচ্ছেন, পশ্চিমবঙ্গে ছ কোটি লোক পাচ্ছে। আপনি জল স্বপ্ন লিখেছিলেন, গুতোয় পড়ে জল জীবন মিশন লিখছেন। আপনি বস্তাতে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা।